হ্যালো, আসসালামু আলাইকুম সবাই। তো কি অবস্থা সবাই? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আবার মার্কেট নিয়ে চলে আসছি। তো দেখতে পারছেন মার্কেট কিন্তু আজকে ডাউনে গেছে কিছু, মানে বলতে পারেন আজকে সামথিং যেরকম দেখতে পাচ্ছি সেরকম পর্যায়ে কিন্তু ভালো পর্যায়ে। কারণ মার্কেটের ক্যান্ডেলটা দেখেন, প্রথমে বায়াররা অ্যাক্টিভ হয়ে মার্কেটকে প্রায় আপে তুলেছিল, শ্যাডোটা দেখতে পাচ্ছেন অত উপরে তুলেছিল। তারপরে সেলাররা এসে লাস্টে গা মার্কেটকে নিচে নামায় নিয়ে আসলো। সেটা কত পরে তা আমি ভালো করে মিস্টেকলি ভাবে জানি না, কারণ যে পর্যায়ে ক্যান্ডেলটা আসে সেই পর্যায়ে ক্যান্ডেলটা কিন্তু ভালো ক্যান্ডেল। হ্যাঁ, আমার যত সম্ভব জানা, কারণ ক্যান্ডেলটা কিন্তু অতটা খারাপ না যতটা খারাপ যতজন মনে করছেন। সরি, আমার থেকে এখানে একটা মিস্টেক হয়ে গেছে। তো আবার ঢুকি 5115-তে মার্কেট, ঠিক আছে, 5115 যেটা ভালো পর্যায়, কারণ মানে মোটামুটি পর্যায়ে 5100 নিচে আসেনি, সেটা ভালো। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গ্রিন ক্যান্ডেল হয়েছে, নিচে শ্যাডোতে গ্রিন ক্যান্ডেল। তো এটা একটা পজিটিভ থিঙ্কিং, যাতে বায়াররা আজকে অ্যাক্টিভ ভালো ছিল। এটা একটা সাইডই মনে করেন এই ক্যান্ডেলটা যেরকম ক্যান্ডেল বায়ার এবং সেলারের মধ্যে সাইড ইফেক্ট পড়েছে, যেটার মাধ্যমে এই ক্যান্ডেলটা হয়েছে। আর এর ভলিউম কিন্তু ভালো, ভলিউম কিন্তু কালকের সমান, কালকে কিন্তু মার্কেটে অনেক আপে গেছিল, ঠিক আছে, মানে গত সপ্তাহে মার্কেট অনেক আপে গেছিল, কিন্তু এই সপ্তাহের প্রথম দিনে রবিবারে যেটা মার্কেটটা ভলিউম কিন্তু ওর সমান ধরে রাখেছে, অর্থাৎ মার্কেট বর্তমানে ভালো পর্যায়ে আছে। কিন্তু আরেকটা যদি ভালো পর্যায়ে হতো, যেখানে মার্কেটটা 40-এ থাকতো, আরএসআই 40-এ থাকলে একটা ভালো পর্যায়ে, স্ট্রং পর্যায়ে থাকতো, যেটা আমরা অনেক আরো ভালো মনে করতাম। আমি যতই মার্কেটের ব্যাপারে আপনারা যতই খারাপ বলেন, কিন্তু আমার টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে বর্তমান মার্কেট আগের থেকে ভালো আছে, 5026-এর থেকে তো ভালো, 5115। তো এটা বোঝা লাগে 5026-এর থেকে 5115 অধিক পরিমাণ ভালো। তো আশা করি বুঝতে পারছেন। এবং আরএসআই যেরকম পর্যায়ে আছে, কালকে আবার টান দিতে পারে বা কালকে আরো ডাউনে নামতে পারে, কিন্তু অতটা ডাউনে নামবে না যতটা আপনারা ভাবছেন। কিন্তু আজকে কিন্তু 6 মাইনাস গেছে, যেখানে এটা কোনো বড় বিষয় না, 6 মাইনাস, যেখানে 100 মাইনাসও হয়েছে দিনে মার্কেট, দিনে মার্কেট 45 মাইনাস হয়েছে, 72 মাইনাস হয়েছে, 77 মাইনাস হয়েছে, 94 মাইনাস হয়েছে, এরকম কিন্তু হতেই থাকে। কিন্তু এবার 6 মাইনাস 2 মাইনাস এরকম করে হয়। কিন্তু মার্কেট 5115 থেকে মানে 15-তে ভালো।
এবং আরএসআই বললাম, আরএসআই কালকে টান দিতে পারে যেরকম পর্যায়ে রয়েছে, আর যদি নাও টান দেয় তাহলে অতটা ডাউনে যাবে না, এটা শিওর হয়ে থাকেন। এবং নিচের ক্যান্ডেলটা কিন্তু অনেক স্ট্রং হয়েছে, কালকের যে গ্রিন ক্যান্ডেলের থেকে সেই গ্রিন ক্যান্ডেলের থেকে কিন্তু আরও ভালো হয়েছে, মানে আপে অনেক ভালো হয়েছে। তো এটা একটা পজিটিভ থিঙ্কিং। তো আপাতত লাস্টে টেকনিক্যাল অ্যানালাইসিস করে মার্কেট বর্তমানে ভালো পর্যায়ে রয়েছে। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।